আসসালামু আলাইকুম। ঘর আর কিচেন সাজানোর জন্য কিছু জিনিস হচ্ছে পারচেস করেছি অনলাইন আর অফলাইন দুই জায়গা থেকেই, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আপনাদেরও ঘর সাজানোর কিছুটা হলেও আইডিয়া আমার এই ভিডিওটা থেকে পেয়ে যাবেন। প্রথমে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে দারাজ থেকে আমি দুটা হচ্ছে স্ট্যান্ডের মতো কাঠের, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেটা অর্ডার করেছিলাম দুইটা, আর হচ্ছে ডেলিভারি চার্জ মিলিয়ে আমার সাড়ে তিনশো টাকার মতো পড়ে গিয়েছিল। কিন্তু জিনিস দুইটা অসম্ভব সুন্দর, আর ঠিক যেরকম অর্ডার করেছিলাম ঠিক সেরকমই আমি হচ্ছে পেয়েছি। এটা এভাবে ওয়ালে হ্যাং করে তারপরে আপনি এটার মধ্যে যে কোনো ধরনের জিনিস হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। আমি প্রথমে একটা অর্ডার করতে চেয়েছিলাম কিচেনের জন্য, পরে ভাবলাম আরও একটা অর্ডার করে ফেলি, যেখানে ভালো লাগবে সেখানে হচ্ছে এটা টানিয়ে দিব। আর এখানে ব্যাগের মধ্যে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোনের বিয়ের সময় বিভিন্ন shopping মলে গিয়েছিলাম shopping করতে, সেখান থেকে ঘরের জন্য টুকটাক কিছু কিনেছি। এই জন্য এক্স্যাক্টলি আমার হচ্ছে কোনোটার প্রাইস বা কোনটা কোথা থেকে কিনেছি আমার মনে নেই আসলে, তো তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুটো ছোটো ছোটো ফ্লাওয়ার পটের মতো ছিল, আর এখানে একটা হ্যাঙ্গিংয়ের জন্য এই আঠাটা, আর ওই পাশে হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ ছিল। আর এই মাগগুলো আমি পারচেস করেছি, কিন্তু আমার আসলে আপাতত কোনোটার দাম বা লোকেশন কিছুই মনে পড়ছে না, সরি, কারণ অনেক দিন আগের কেনা এগুলো। আর এগুলো হচ্ছে এখন আমি কিভাবে হ্যাং করে কিভাবে ডেকোরেট করি সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখান থেকে একটা নিয়ে আমি ঠিক এভাবে আমার ড্রয়িং রুমের পাশে যে দেয়ালটা আছে সেখানে হ্যাং করে দিয়েছি, আর যে দুটা ফ্লাওয়ারের পট ছিল ছোট ছোট সেটা এখানে দিয়ে দিলাম, যাতে করে ঢোকার পরে এই জিনিসটা দেখলে যে কারো মন ভালো হয়ে যায়, আর ঘরের সৌন্দর্যটা কিন্তু এটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আপনারা যখন সরাসরি দেখবেন বুঝতে পারবেন। আর আরেকটা আমি কিচেনে সেট আপ করেছি, যেটা আমি কিচেনের জন্য মূলত কিনেছি, এই কাঠের জিনিসগুলো এখানে রাখার জন্য, যাতে করে দেখতে সুন্দর লাগে। আর এখানে হচ্ছে পেপারের যে ওইটা রেখেছি, আর এই ছোট্ট এই কিউট এই জিনিসটা দিয়ে দিলাম, কিন্তু দেখলাম ভালো লাগছে না, তো একটু ঘুরিয়ে দিলাম। এখন কিন্তু একদম পারফেক্ট লাগছে। যেটা দেখতে ভালো লাগে সেই জায়গায় কিন্তু কাজ করতেও অনেক বেশি আগ্রহ হয়। আর এখানে আরও কিছু শেয়ার করছি, এগুলো হচ্ছে আমি আড়ং থেকে পারচেস করেছি, আর এগুলো দাম সহ আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনারা যারা কিনতে চান আপনাদের একটা আইডিয়া হয়ে যায়। আড়ংয়ের মাটির জিনিসগুলো কিন্তু খুবই ভালো, রিজনেবল প্রাইসে আপনারা খুব সুন্দর সুন্দর জিনিস কিনে নিতে পারেন। আর এই জিনিসগুলোর উপরে কিন্তু সবচেয়ে ভালো কোনো প্রকার ভ্যাট নেই, এগুলো একদম হচ্ছে ভ্যাট ফ্রি আমি যতটুকু জানি, কারণ ওখানে লেখাই থাকে এটাতে কোনো ভ্যাট নেই। তো এখানে একটা মাটির এই পাত্রটা আমি হচ্ছে কিনে নিয়েছি, এটার প্রাইস পড়েছিল একশো পঁচাশি টাকা।
আর এই পটটা একটু আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এটা আমি কিচেনে রাখার জন্য নিয়ে আসছি। লবণ বা যে কোনো কিছু রাখা যাবে এটাতে। এটার প্রাইস নিয়েছিল হচ্ছে একশো পনেরো টাকা। আর তারপরে আরেকটা যেটা পারচেস করেছিলাম সেটা হচ্ছে একটা সার্ভিং পটের মতো, দেখতে যে এত বেশি সুন্দর এটা, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল। এটার প্রাইস মনে হয় দুইশো আশি এরকমই ছিল, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, দুইশো হ্যাঁ দুইশো আশি টাকাই ছিল এটার প্রাইস। আর এখানে একটা মাটির কুলা, যেটা দেখতেও অনেকটা অনেকটা কিউট। এটার প্রাইস ছিল দুইশো পঁচাশি থেকে দুইশো আশি এর ভিতরেই হয়ে যাবে এটার প্রাইস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।